প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা কুরআন কারীমের মধ্যে বলেন, শাহরু রমাদান, রমজান মাস, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই মাসে আল্লাহ তাআলা কুরআন নাজিল করছে। কুরআন নাজিল তো বুঝেন আপনারা, যে জিবরিল ফেরেশতার মাধ্যমে নবীজির রুহের মধ্যে আল্লাহ তাআলা কুরআন নাজিল করছে। শব্দগুলা কেন নাজিল করছে? হুদাল লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য। দুনিয়াতে মানুষ চলে, অন্ধকার হয়ে যায়, তো মানুষ চোখে দেখে না, লাইটের প্রয়োজন পড়ে। তো আমরা যে দুনিয়াতে আসছি, একসময় তো মানুষ পাথরি যুগে বসবাস করতো। পাথরি যুগ তো বুঝেন আপনারা, এই গুহায় বসবাস করতে পড়ছেন না আপনারা? ওখানে পাথর দিয়ে আগুন জ্বালাইতো, বিভিন্ন জীবজন্তু মাইরা মাইরা খাইতো। আগুন আবিষ্কারও তো অনেক পরে করছে। তো তাদের এই জীবন ধারাগুলা কিভাবে সঠিক জীবনযাপন তারা করতে পারে, কিভাবে আল্লাহর পথে চলতে পারে, কেন তাকে সৃষ্টি করা হলো, কেন সে দুনিয়াতে আসলো, এগুলা বোঝানোর জন্য আল্লাহ তাআলা কোরআন নাজিল করছে। কারণ কোরআন তো নাজিল হয়েছে চোদ্দশো বছর আগে, আগের মানুষ তাহলে কি হয়েছে? তো তাদেরকেও তাদের অনুযায়ী কিতাব নাজিল করা হয়েছে, এটা আমরা সবাই জানি। শেষ উম্মতের জন্য সর্বশেষ নাজিল করা হয়েছে কোরআনকে। এখানে দুইটা বিষয় বোঝা দরকার, যেহেতু আলোচনা আইসা পড়ছে, এই দুইটা আপনারা আজকে নতুন কিছু জানবেন। এক নম্বর হচ্ছে রমজান অর্থ কি? আমরা তো রমজান মাস সবাই শুনি, রমজান শব্দের অর্থটা কি? দুই নম্বর হচ্ছে কোরআন মানে কি? রমজান মানে হইল পুড়ে ফেলা। কি ফেলা? পুড়ে ফেলা। পুড়ে ফেলা মানে কি? অর্থাৎ রমজান মাসে নেকির কাজের মাধ্যমে অতিরিক্ত এবং বেশি বেশি নেক কাজ করার মাধ্যমে যত গুনাহ হয়েছে সমস্ত গুনাহকে পুড়িয়ে ফেলা। বুঝছেন আল্লাহ অর্থ? তো রমজান অর্থ কি? নেকির মাধ্যমে গুনাহকে পুড়িয়ে ফেলা। তো এই মাসে দেখবেন শয়তানরে বন্দী করা হয়েছে, এই জন্য আমরা সকলে এখন শয়তান মুক্ত হওয়ার কারণে যারা আগে নামাজ পড়ে নাই এরা এখন নামাজ পড়ে। তো রমজানের একটা ফজিলত এটা। আল্লাহ তাআলা কি বলেন? শাহরু রমাদান, রমজান মাস। আল্লাহর কাছে মাস কয়টা? বারোটা। শাহরু রমাদান, রমজান মাস, উনজিলা ফীহিল কুরআন, এতে কুরআন নাজিল করা হয়েছে। কোরআন মানে কি? আমরা তো জানি কোরআন মানে হইতেছে যে আল্লাহ তাআলা কিতাব নাজিল করছে, এই কিতাব আমরা পড়ি, আল্লাহর নবীর উপরে নাজিল হয়েছে জিবরিলের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু কোরআনের দুইটা অর্থ আছে। এক নম্বর অর্থ হইল করউন শব্দ থেকে যদি আসে তাহলে অধিক পঠিত, মাকরুউন অধিক পঠিত। আপনি যদি দেখেন পৃথিবীতে যে দিন হয়, সূর্যটা সর্বপ্রথম ইন্দোনেশিয়াতে উঠে। ইন্দোনেশিয়াতে উঠলে ইন্দোনেশিয়ার পুরা শহরের মধ্যে তো একসাথে ফজরের আজানটা হয় না, এক জায়গা থেকে আরেক জায়গায়, এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে যাইতে প্রায় প্রত্যেকটা শহরের মধ্যে পাঁচ মিনিটের গ্যাপ থাকতে পারে বা দুই এক মিনিটের গ্যাপ থাকতে পারে। এক শহরে আজান হয়েছে, আরেক মহল্লায় আজান হয়েছে, আরেক মহল্লায় আজান হয়েছে, হইতে হইতে পুরা ইন্দোনেশিয়া শেষ হইয়া যখন জোহরের আজান হয় তখন হয়তো আমাদের এখানে ফজরের আজান হতে পারে। এইভাবে এক দেশের পরে আরেক দেশ, এক অঞ্চলের পরে আরেক অঞ্চল হইতে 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 পুরো পৃথিবীতে ঘুরে ঘুরে ফজরের আজান হয়। ফজরের আজান শেষ হইতে হইতে ওই দিক দিয়ে আবার জোহরের আজান শুরু হয়ে যায়, আবার জোহরের আজান ঘুরতে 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 আসরের আজানের সময় হয়ে যায়। পুরা পৃথিবীতে চব্বিশ ঘন্টা আল্লাহ তাআলার নামের উচ্চারণ হয়। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, এই যে শুধু আল্লাহর নাম আল্লাহু আকবার আল্লাহু আকবার এতটুকুই না, ইমাম সাহেব নামাজের মধ্যে দাঁড়ায় আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আর মুসল্লিরা বলে যে রমজান মাস আইছে একটু কোরআন পড়বো না, এটা তো হতে পারে না, তারা তারাও বইসা পড়ে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এমনি দেখা যায় পুরা পৃথিবীতে চব্বিশ ঘন্টায় কোরআন পড়তে থাকে, কেউ না কেউ পড়তেছে। তাহলে পৃথিবীর মধ্যে সব থেকে অধিক পঠিত গ্রন্থ কোনটা? এটা তাহলে সায়েন্টিফিক ভাবে প্রমাণ হইল না? পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে, যত বই আছে, যত কিছু আছে, যত সায়েন্টিফিক বিষয় আছে, কেউ এত বেশি পড়ে নাই কোনোদিন। যেই ব্যক্তি কিচ্ছু জানে না সেই ব্যক্তিও সূরা ফাতিহা জানে। আমি যদি আজকে সূরা ফাতিহা পড়তে যাই একটু ভুল করি, মুসল্লিরা ধইরা ফেলতে পারবে না? হ্যাঁ, তারা পড়ে তো। এই জন্য কোরআনের মুজিজা হইল কোরআন হলো অধিক পঠিত গ্রন্থ। আরেকটা হইতো মাকরুউন শব্দ থেকে, অরনুন শব্দের অর্থ হইতেছে দুই শিং। দুই শিং এই যে দুই দিকে গেছে, কিন্তু নিচ দিয়ে এই দুইটা একত্রিত হয়ে গেছে। শিং দুইটা দুই দিকে গেছে আলাদা আলাদা, কিন্তু নিচ দিয়ে কি হয়েছে? একত্রিত হয়েছে। কারনুন মানে শিং, শিংয়ের সাথে দুই শিংয়ের আলাদা হইলেও একত্রিত হয়ে যায়। মানে কি? মানে হইলো দেখবেন সূরা, যে কোনো সূরা ধরেন আপনি, যে কোনো সূরা ধরেন, দেখবেন শেষে একটা অন্তমিল আছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, মিল আছে না নাই? ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। কাউসার ওয়ানহার আবতার, মিল আছে না নাই? কোরআনের একটা অর্থ হইল অন্তমিল।
কাফেরের ঘরের কাফেররা যখন দেখে এত সুন্দর কোরআন আল্লাহ নাজিল করছে, এরা আল্লাহ কয় যদি ক্ষমতা থাকে পুরো পৃথিবীর সমস্ত মানুষদেরকে একত্রিত করো, যদি ক্ষমতা থাকে তাহলে জিন জাতিদেরকে একত্রিত করো, সবাই মিলা একটা সূরা বানাও। প্রথমে কয় একটা কোরআন বানাও, পারবা না? একটা সূরা বানাও, পারবা না? তাহলে একটা আয়াত বানাও, তাও পারে না। এই লোক কোরআনের অর্থ। আল্লাহ কোরআন নাজিল করছে কোন মাসে? রমজান মাসে। অন্য মাসে কি নাজিল করে নাই? করছে, কিন্তু রমজানের নাজিল আর অন্য মাসের নাজিলের মধ্যে পার্থক্য আছে। কেন পার্থক্য? রমজান মাসে এক নফল ইবাদত ফরজের সমান। ফরজ কি খামখেয়ালি কথা? হ্যাঁ, ফরজ এটা কিন্তু খামখেয়ালি কথা না। ফরজ হলে এমন জিনিস অস্বীকার করবেন তো কাফের হয়ে যাবেন, কারণ কোরআনে সরাসরি প্রমাণিত ফরজ। আর রোজার যে সওয়াব, এই সওয়াবের কথা কোনো হাদিসে নাই। আজীব। তাহলে রমজানের রোজা রাখলে এক রোজায় সত্তর রোজা হওয়ার কথা না? আল্লাহ এটা বলে নাই, রসুল এই কথা বলে নাই। বলছে সব কিছুর সত্তর গুণ সওয়াব হইলেও রোজার সওয়াব আল্লাহ নিজে দেবে। কত দেবে কত দেবে আল্লাহই জানে, আমরা জানি না কি পরিমাণ সওয়াব দেবে আল্লাহ। রোজাদারের মুখে থেকে এক ধরনের খাবার না খাইলে এক ধরনের বু বের হয়, গ্যাস বের হয়। আল্লাহর কাছে এটা মেশকে আম্বারের থেকেও বেশি প্রিয়। মেশকে আম্বার হইল মৃগনাভি, হরিণের নাভির মধ্যে, সব হরিণ না, বিশেষ ধরনের হরিণ, এগুলা যখন প্রাপ্ত বয়স্ক হয়ে যায় তখন এর নাভির মধ্যে মৃগনাভি হয়, এটারে কাইটা, হ্যাঁ, এরপরে বাদশারা এটারে ঘ্রাণ হিসাবে ব্যবহার করে, পুরা পৃথিবীর সব থেকে বেশি ঘ্রাণ। আর আমার নবীর শরীরের মধ্যে থেকে যে ঘাম বের হইতো, ওই ঘাম এই মৃগনাভির থেকে হাজার গুণ উত্তম ছিল। সুবহানাল্লাহ। বিয়ে বাড়িতে ওই নবীজির যে ঘাম, ওই ঘাম রাইখা দিত, ওইগুলা ব্যবহার করতো। সুবহানাল্লাহ। ঘটনা অন্যদিকে চলে গেছে, আমরা মূল জায়গায় চলে আসি। রমজান কেন আসছে? গুনাহকে পুরাইয়া সওয়াবকে দিতে, গুনাহকে পুরাইয়া সওয়াবকে দিতে আসছে। এটা হইল এমন এক মাস যেই মাসের মধ্যে ক্যান্সারের চিকিৎসা হয়। ডাক্তারের কাছে যান, আপনারা সবাই জানেন কারো হাত কাইটা ফেললে পা কাইটা ফেললে খারাপ না ভালো? বর্তমানে এগুলো হইতেছে না হইতেছে না? কি আজীব দুনিয়া। চুরে চুরি করছে, তার তো একটা নির্ধারিত শাস্তি আছে। কয়েকদিন আগে দেখলাম চোরের দুই চোখ উঠায় ফেলছে আর আঙুল কাইটা দিছে। আঙুলটা কাটছস ঠিক আছে, চোখ কেন উঠাইলি? আবার চোরের উপদ্রব বাড়ছে, খালি ধরা পড়তেছে আর মাইর খাইতেছে।
এরপরে যেখানে সেখানে মানুষ খুন করে ফেলতেছে, যেখানে সেখানে ছোট ছোট বাচ্চা থেকে নিয়ে বড় নারী পর্যন্ত ধর্ষণ হইতেছে। আজকেও দেখলাম এক তৃতীয় শ্রেণীতে পড়ে এক বাচ্চা মেয়েকে, সেই মেয়ে তার বোনের শ্বশুর বাড়ি গেছে, সেই শ্বশুরের খারাপ নজরের পয়রা ধর্ষণ হয়ে গেছে। কি আজীব দুনিয়া। এবং এক মেয়ে তার বন্ধুদের সাথে ঘুরতে গেছে, ছেলে বন্ধু, নেকড়ের সাথে মুরগি ঘুরতে যায়, যাওয়ার পরে ধর্ষণ করছে তো করছে, জিহ্বাটা কাইটা দিচ্ছে যেন কিছু না বলতে পারে। এই যে দুনিয়া চলতেছে, এগুলা কেমনে সংশোধন হবে বলেন? একমাত্র সমাধান হইল ইসলাম। তো আল্লাহ তাআলা বলে গুনাহ মাফ কইরা সওয়াব দিয়ে ভরপুর করার যে মাস, এই মাস হলো কেমন? ওই যে আমরা কাটা ছিঁড়া তো খারাপ, কিন্তু ক্যান্সার যখন হয়ে যায় তখন ডাক্তারের কাছে নিজে গিয়া বলি ভাই কাইটা দেন তাড়াতাড়ি, বলি না আমরা? তখন যে ডাক্তার কাটে, এটা কি খারাপ না ভালো? বাহ্যিক দৃষ্টিতে দেখা যায় খারাপ, কিন্তু বাস্তবে কি ভালো। তো আমরা রমজানের মধ্যে যখন রোজা রাখি আমাদের কষ্ট হয়, যখন তারাবি পড়ি কোমর নড়তে পারে না। আমরা যখন এই রমজান মাসে এতেকাফে বসি তখন আমাদের কষ্ট হয়, যাকাত আদায় করতে বললে কষ্ট হয়, কিন্তু এগুলো আমাদের রুহের মধ্যে যে জং ধরছে সেই জংকে পরিষ্কার করার জন্য। সুবহানাল্লাহ বলে।